শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। রান্নাঘরে এখন আমি আমাদের টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই ছোট্ট যে তোমরা ওই মগের মতো দেখছো, সেটাতে কিন্তু একটু সার্ফ নিয়েছি। সার্ফের জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম ডাব্বা দুটো আর হচ্ছে ব্রেঞ্চটা। তারপরে হচ্ছে একটা ভালো কাপড় আবার নতুন করে আর কি ফ্রেশ ভিজিয়ে এনে ভালো করে আর একবার মুছে নিলাম। কারণ হচ্ছে সার্ফের জল দিয়ে তো মুছেছি, একটু পিছলা পিছলা ভাব থাকে না, তো সেটাই আর কি যাতে না থাকে সেই জন্য আরও একবার নতুন একটা অন্য কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম। আর এখন হচ্ছে আমার গ্যাসের চুলাটাও একটু সার্ফের জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসের চুলায় যে গোল গোল কি কি বলে জানি না, সেটা আগুন বের হয় যে, তো সেটা না পরিষ্কার করব, সেই জন্য আমি ওগুলো বের করে নিলাম। একটা বোন বলেছিলে তুমি এগুলো পরিষ্কার করো তাহলে আর হাঁড়িতে কালো আর কি কালি যে হয় সেটা আর কি হবে না। তো আমি না এর আগেও এরকম করেছি গো, কিন্তু আমি সেরকম রেজাল্ট পাইনি। তবে তোমার কথায় আর একবার আমি দেখি পরিষ্কার করে ভালো করে বাইরে সার্ফের জল দিয়ে। তো যাই হোক, ওইগুলোকে বাইরে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমার যে চুলোটা আছে, এখনও কিন্তু চুলোটা আমি জ্বালাইনি, রান্না মানে আর কি করিনি, তবে করব। তো গ্যাসটাই আগে ফুরাই আর কি, যেহেতু এখন গ্যাসের দাম কম, তো গ্যাসটা ফুরিয়ে তারপর হচ্ছে নতুন করে গ্যাসটা ভরে আনবো, রেখে দেবো, তখন আর ওটাতে আমি রান্না করব না, তখন কিন্তু উনুনেই রান্নাটা করব। তো একটু ফেটে ফেটে গেছে যেহেতু, তাই জন্য আমি উনুনটা ভালো করে মাটি দিয়ে একটু লেপে নিচ্ছি। চলো বন্ধুরা, এবারে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। আসমা জান্নাত ব্লগ বলেছ, দিদি ভাই আমার চ্যানেলের নামটা একটু নিও আর সবাইকে বলো একটু সাপোর্ট করতে। হ্যাঁ গো, তুমি পরিশ্রম করতেই যাও, সবার সাপোর্ট ভালোবাসা তুমিও নিশ্চয়ই পাবে। আমি যেরকম পেয়েছি তুমিও কিন্তু পাবে। তবে কি বলো তো, এইভাবে বললে না কেউ আর কি সাপোর্ট করতে চায় না। তোমার পরিশ্রম, তোমার মানে আর কি খাটনি দেখেই কিন্তু সবাই তোমাকে আস্তে আস্তে ঠিক ভালোবেসে নেবে। তুমি তোমার কাজ ঠিক মতো করেই থাকো। পরের কমেন্টটি হচ্ছে লাভলি দিদিভাইয়ের, বলেছ তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে দিদিভাই, নিয়ে নিয়েছি তোমার নামটা। Thank you so much গো সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। বাসন মাজা আমার শেষ হয়ে গেছে। আর আজকে না কলেপাড়ায় এত রোদ পড়েছে কি বলবো, আর আমি না মাথায় ওড়নাটা দিয়ে বাসনগুলো মেজে নিয়েছি। তারপরে হচ্ছে আমার ওই বিছানা চাদরটা আর কিছু আর কি জামা ছিল, তো সেই জামা আর বিছানা চাদরটা আমি ভিজিয়ে রাখলাম।
ভিজিয়ে রাখলাম আর কি। আগে ভেবেছিলাম যে শুধু বিছানার চাদরটাই ধুবো, তারপর ওই যে হয় যদি একটা জিনিস কোনো কিছু ভিজাই একটু যদি সার্ফ বেশি হয়ে যায় আর কি, তখন ভাবি আরও কিছু আর কি খুঁজে খুঁজে আনি, এনে তারপর হচ্ছে ওগুলো আর কি ভিজাই। তো সব মিলিয়ে ভিজিয়ে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি কিন্তু চান করে নিয়েছি। আর তোমাদেরকে আমি কাঁঠাল দেখালাম যে আমাদের গাছের কাঁঠাল, তো প্রীতমের বাবা বলছে আজকে নাকি কাঁঠাল নাকি ডাল দিয়ে খাবে, তো সেই জন্য একটা কাঁঠাল আর কি পেরে নিয়েছে। আর এই লম্বার এটা যে দেখছো তোমরা, এটা হচ্ছে কিন্তু ওই কলার গাছে যে ভিতরে থাকে না, ওই কলার গাছটা। তো এটাও খাবো আজকে না পরের দিন। আর আজকে শুধু হবে ডাল হবে, এই যে ভাজা ভাজা আমি করে নিচ্ছি একটু কাঁঠালের বিচিগুলো, আর হচ্ছে একটা নিরামিষ তরকারি করব। ওই ঝিঙ্গা আছে, ঝিঙ্গা তো না চিচিঙ্গা নাকি বলে, আর হচ্ছে কাঁঠাল, এই দিয়ে একটা আর কি শুকনো শুকনো করে একটা আর কি লাবড়া করে নেবো, আর হচ্ছে ডাল করে নেব কাঁঠাল দিয়ে। এইদিকে কথা বলতে বলতে দেখো রান্নাও আমার হয়ে গেছে আর খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। তারপর হচ্ছে আমি বাইরে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। এই জামা কাপড়গুলো যে মেলে দিয়েছিলাম সেগুলো না বেশ ভালো করে শুকিয়ে গেছে, যেহেতু সকাল থেকে খুব রোদ পড়ছে তো সেই জন্য। তারপরে জামা কাপড়গুলো এনে ঘরে রেখে দেওয়ার পর আমি কলে পাড়ে চলে আসলাম দুপুরবেলা যে খাওয়া দাওয়া করেছি সেই বাসনগুলো মাজার জন্য। চলো এখন চলে আসলাম ঘরে কাপড় জামাগুলো গুছিয়ে জায়গা মতো রাখার জন্য। এমনিতেই কিন্তু প্রত্যেক দিন আমি কাপড় জামা ধুই না, তবে মাঝে সাঝে যখন আর কি দেখি বারান্দার তারে অনেক জমে গেছে তখন আর কি ধুই। তো আজকে সেরকম কিন্তু বারান্দার তারে জামা কাপড় জমেনি, তবে এই যে বিছানা চাদরটা তো খুব নোংরা হয়েছিল, সেই জন্য ভাবলাম বিছানা চাদরটাই ধুয়ে দিই। তারপর যে ওই যে কিছু জামা কাপড় ছিল সেগুলোও ধুয়ে দিয়েছি। যাই হোক দেখো আমার সমস্ত কাপড় জামা গুছিয়ে রাখা হয়ে গেছে, বিছানাটাও একদম খালি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি বাইরে চলে আসলাম উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। বাইরে যে চিকন চিকন ডালগুলো ছিল অনেক ডাল ছিল, কিন্তু দেখো আমাদের এই জায়গাটা খড়িতে একদম ভর্তি হয়ে গেছে। তবে এই খড়িগুলো না সেরকম আর কি লাস্টিং দেয় না, লাস্টিং দেয় না বলতে আর কি যখন একটু জ্বালাবা না তাড়াতাড়ি আর কি শেষ হয়ে যায়, যেহেতু খুব চিকন চিকন তো সেই জন্য। মোটাগুলো কি হয় একটা দিলেই অনেকক্ষণ বেশ ভালো করে কিন্তু জ্বলে। তো যাই হোক এগুলো তো মাগনা মাগনা ফ্রি খড়ি, তো যেমনই হোক তেমন দিয়ে রান্নাটা করতে হবে। আর এই খড়িগুলো দিয়ে দেখবে তোমরা কালিটাও কিন্তু বেশি হয় হাঁড়িতে, তাই না? দেখো অনেকগুলো খড়ি কিন্তু হয়ে গেছে, আরও কিছু আছে আর কি, সেরকম নেই তবে আর কি আছে সেরকম কিছু কিছু আর কি। যাই হোক এখন দেখো আমার উঠানটাও কিন্তু অর্ধেক ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, কয়েকদিন ধরে আমার না এরকম হচ্ছে, মানে খাওয়া দাওয়ার পর বাসনগুলো আর মাজতে ইচ্ছে করে না। সারাদিন খাটাখাটির পর যখন একটু খাই না পেটটা ভরে, তখন আর বসে বসে বাসনগুলো মাজতে ইচ্ছে করে না। তবে একটুখানির জন্য রাখলেও তাড়াতাড়ি কিন্তু ধুয়ে ফেলি। মানে আজকেও যেমন একটুখানি কিন্তু ছিলাম, আমি বসেছিলাম, শুয়েছিলাম, তারপরে গিয়ে কিন্তু আমি বাসনগুলো মেজেছি। তো যাই হোক এদিকে দেখো আমার উঠোনটাও কিন্তু ঝাড় দেওয়া শেষ, সন্ধ্যা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সন্ধ্যাবাতি দেবো।
আর সকালবেলা যে ঠাকুরকে ফুল দিয়েছিলাম সেই ফুলগুলো আমি এখন ফেলে দিলাম। তারপরে বাটিতে একটু জল ভরে নিয়ে আসলাম, ঘরে বাইরে আর কি ছিটে দিচ্ছি জলগুলো। আর জানো তো আজকে কিন্তু আমি অল্পই রান্না করেছি, দুপুরের রান্না দুপুরে শেষ হয়ে গেছে, ভাত একদম টাইটাই হয়ে গেছে, মানে কারো কমও হয়নি আবার কারো কিন্তু একটু বেশিও হয়নি, একদম টাইটাই হয়ে গেছে। রাতের জন্য আমি আর আজকে রান্না করিনি। আমি এখন সন্ধ্যাবাতিটা দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে ছেলে আর মেয়েকে নিয়ে একটু কিন্তু বই পড়াবো। আর রাতের জন্য কেন রান্না করিনি সেটাও বলে দিচ্ছি। এখন সন্ধ্যার সময় কিন্তু একটু পর আর কি 8টা সাড়ে 8টার দিকে কিন্তু আমরা যাব পাশের বাড়িতে আর কি পুজো আছে, তো সেখানেই নিমন্ত্রণ আছে আমাদের আর কি। তো পুজো বাড়ির অনুষ্ঠানে আর কি যাব আমরা সন্ধ্যার দিকে আর কি, রাতে আর কি। যাই হোক দেখো সন্ধ্যাবাতিটা আমি দিয়ে ফেলেছি। আর মেয়ে কিন্তু এইদিকে আজকে আবার সন্ধ্যার দিকে চানও করে নিয়েছে, মানে বিকেল বিকেল টাইমে আর কি চানটা করে নিয়েছে, কারণ হচ্ছে সারা দিন খেলেছে আর একদম প্রচণ্ড ঘেমে গেছিলো, সেই জন্য ও বলল যে মা একটু চান করে নি। আর গরমটাও যা পড়েছে এখন 2-3 বার করে আর কি চান করতে হবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 8টা, আর এখন আমি রেডি হব। পাশের বাড়িতে আর কি পুজো, তো সেখানে আর কি যেতে হবে, সবাই মিলে যাব। তো এখন রেডি হবো, 8:30টার দিকে আর কি আমরা ওখানে আর কি যাব। তো এখন আপাতত রেডি হবো। তোমরা ব্লগটা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ব্লগটা দেখো।
এই যে দেখো আমি শাড়িটাও পরে নিয়েছি, পাশেই পুজো তো, আর পুজো বাড়িতে তো সেরকম যেতে হয় না, সুতির কাপড় তিনটে আছে আমার, একদম লেতপেতে হয়ে গেছে। যাই হোক যেমন হোক কিছুজন হলেও তো আসবে না আত্মীয় স্বজন ওদের আর কি, সেই জন্য আর কি এই শাড়িটা বের করলাম। এই শাড়িটা কিন্তু সেরকমও নতুন না, আবার সেরকম পুরনো না।
এই যে আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন পুজো বাড়িতে যাচ্ছে প্রসাদ খেতে। আর প্রীতম হচ্ছে তালা লাগাচ্ছে ওইদিকে। চলো।
তো পুজো বাড়িতে এসে সবার প্রথমে মাকে আমি প্রণাম করে নিলাম, তারপর হচ্ছে একটু গল্প সল্প বসে করেছিলাম। ওইদিকে আবার ফাঁকা ছিল টেবিল, তাই জন্য আর দেরি না করে আমরা চারজনে মিলে চলে যাই খাওয়ার জন্য, প্রসাদ খাওয়ার জন্য আর কি, খিচুড়ি প্রসাদ। আর দেখো খিচুড়ি প্রসাদে কী কী দিয়েছে, মানে খিচুড়ি প্রসাদে সেরকম তো না, প্রসাদ দিয়েছে খিচুড়ি, আর হচ্ছে পাঁপড় ভাজা, লাস্টে চাটনি দিয়েছে, আর হচ্ছে একটা লাবড়া।
চলে আসলাম এখন বাড়িতে। আর হচ্ছে যা গরম পড়েছে আজকে, তার মধ্যে হচ্ছে আবার খিচুড়ি, মানে খেতে খেতে সবাই আর কি ঘেমে যাচ্ছে এমন অবস্থা আর কি। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে আসলাম এখন বাড়িতে। আর প্রীতমের বাবার কাছে হচ্ছে চাবি, ও এখনও আসছে না, বাইরে আছে, আসবে হয়তো এখন।
তো যাই হোক, একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর যখন বাড়ির থেকে আমরা বের হই তখন কিন্তু ঘর তালা দিয়ে প্রীতমের বাবার কাছে আমরা আর কি চাবিটা দিই পকেটে রাখার জন্য, হাতে রাখলে যদি হারিয়ে যায় সেই জন্য। আর ও কি করেছে, আমরা তো আগেই চলে এসেছি বাড়িতে, আর ও হচ্ছে দোকানের পাড়েই বসেছিল আর কি। আর আমি এদিকে ফোন করছি, ফোনের আওয়াজও নাকি ও পাচ্ছিল না। আর ওকে ফোন করতেইছিলাম করতেছিলাম, একটু পর আর কি গিয়ে চাবি নিয়ে আসলো, তারপরে আমরা ঘরে ঢুকলাম। যাই হোক, এখন আর আমি কাপড়টা না ভাঁজ করে রাখলাম, আর এদের কাপড় জামাগুলো একটু আর কি বিছানার সাইডে মেলে দিলাম, কারণ হচ্ছে ঘাম টাম ভরেছে সেই জন্য। আর আমি কিন্তু অতটাও ঘামি না, অতটা বলতে আমি একদমই ঘামি না সেরকম।
যাবি নাকি তুই? তাই না, যা তাড়াতাড়ি, গেট বন্ধ করবো। এখন হচ্ছে প্রীতম যাবে ওর ঠাম্মার কাছে। যাও, একবার এখানে এসো একবার ওইখানে এসো, কোনো ঠিক নেই। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার 10টা বাজে, মশারি টাঙানো শেষ। তো সবাই এখন ঘুমাবো, প্রীতম গেল ওর ঠাম্মার ওখানে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।